হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে আমি প্রমিস করেছিলাম, আমি আগামী দু মাসের জন্য নিফটির যে মুভমেন্ট, বিশেষ করে লোয়ার সাইডে, হায়ার সাইডে যাওয়ার জন্য নিফটি কিন্তু এখন চেষ্টা করার সম্ভাবনা অত্যন্ত কম থাকতে পারে, কিন্তু নিচের দিকে যাওয়ার ব্যাপারে কিন্তু নিফটি কোনো না কোনো বাহানাতে সে কিন্তু একটু নিচের দিকে যেতে পারে, যাতে তার মানে আগামী দিনের যে বড় র্যালি সেটা দিতে সুবিধা হয়। সেক্ষেত্রে ফ্রেন্ডস দেখুন, নিফটি বর্তমানে বাইশ হাজার তেইশ পয়েন্টে আছে, ঠিক আছে, এক্স্যাক্টলি বাইশ হাজারে দাঁড়িয়ে আছি। এবারে আপনি যদি দেখেন নিফটির যে মান্থলি ক্যান্ডেলগুলো, দেখুন আমি বড় করে দিয়েছি। দেখুন ফ্রেন্ডস, ফেব্রুয়ারি মাসের যে ক্যান্ডেল, তার যে লো ছিল একুশ হাজার পাঁচশো তিরিশ, ক্লিয়ার। জানুয়ারি মাসের লো ছিল, এখানে লো দেখতে পাচ্ছেন, জানুয়ারি মাসের লো ছিল একুশ হাজার একশো সাঁইত্রিশ। মিন্স যদি নিফটি একুশ হাজার বাইশ হাজার সরি বর্তমানে আছে বাইশ হাজার তেইশে, যদি একুশ হাজার নশোর লেভেল ভেঙে দেয়, মিন্স এই যে লো, এ মাসের যে লোটা করেছে, এই লোটা যদি নিফটি ভেঙে দেয় একুশ হাজার নশোর লেভেল, তাহলে কিন্তু নিফটি সোজা কোথায় যাবে? একুশ হাজার পাঁচশো তিরিশে, ক্লিয়ার। যদি পাঁচশো তিরিশ ভাঙে, দেন কিন্তু যাবে কোথায়? একুশ হাজার একশো সাঁইত্রিশ। তো এক্ষেত্রে যদি আমি একশো সাঁইত্রিশ বলি, বর্তমানে এই লেভেল থেকে তিন সাড়ে তিন পার্সেন্ট, এমন কিছু ব্যাপার না। খুব খারাপভাবে যদি মার্কেট নিচে যেতে চায়, দেন মার্কেট এই রকম জায়গাতেও আসলে আসতে পারে। আমি বলছি না যে আসবে, বা এটাকে নিয়ে আপনাদের ভয় খাওয়ার কোনো দরকার নেই। কুড়ি হাজার একশো তিরাশি, ঠিক আছে। যদি যদি মার্কেট কোনো কারণে কোনো বাজে নিউজকে বাহানা করে, অর্থাৎ সেক্ষেত্রে নিফটির যে ডাউনফলটা হবে বর্তমান লেভেল থেকে প্রায় সাত পার্সেন্টের সাত আট পার্সেন্টের কাছাকাছি, ক্লিয়ার। তাহলে নিফটির যে মান্থলি ক্যান্ডেলগুলোর লো আপনারা কিন্তু অবজার্ভ করে রাখবেন। এবং ইলেকশন পিরিয়ডে বহু ভোলাটাইল খবর আসবে, সেই খবরগুলোকে কেন্দ্র করে নিফটি কিন্তু কখনো গেলেও যেতে পারে। দ্বিতীয়ত ব্যাংকের শেয়ারগুলো, ব্যাংক নিফটি আছে ছেচল্লিশ হাজার ছশোতে, আপনি যদি ব্যাংক নিফটির ক্যান্ডেলগুলো দেখেন তাহলে দেখুন ব্যাংক নিফটিতে কিন্তু ফেব্রুয়ারির যে ক্যান্ডেলের লো সেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার ছশো তেত্রিশ, অর্থাৎ বর্তমান লেভেল থেকে যদি লোটা ভাঙে, ছেচল্লিশ হাজার দুশো আঠারো লোটা ভাঙলে তাহলে কিন্তু ব্যাংক নিফটি কারেকশানে চুয়াল্লিশ হাজার ছশো তেত্রিশ পর্যন্ত যেতে পারে। এবং এরপরে যেটা দেখুন, পরপর তিনটে মাসের ক্যান্ডেল কিন্তু একই জায়গায়। জানুয়ারি মাসের যদি লো দেখেন চুয়াল্লিশ হাজার চারশো উনত্রিশ, এবং আপনি যদি দেখেন ডিসেম্বর মাসের লো, ডিসেম্বর মাসের লো কারেক্ট চুয়াল্লিশ হাজার পাঁচশো তিরিশ, অর্থাৎ এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট। সুতরাং ব্যাংক নিফটি এখান থেকে দু হাজার পয়েন্ট পড়লেও পড়তে পারে, এবং নিফটি কিন্তু যদি পড়ে সেক্ষেত্রে প্রথমে একুশ হাজার দুশোর লেভেল, সেখান থেকে আরো নিচে গেলেও যেতে পারে। এবারে যদি এই ধরনের কারেকশন হয়, মার্কেট এই দু মাস আড়াই মাস অত্যন্ত ভোলাটাইল থাকবে। ধরুন এপ্রিল মে প্রচন্ড খবরের ছড়াছড়ি হবে। যদি এরা নিচে যায় কোনো কারণে, তাহলে দেখুন রিলায়েন্স কিন্তু তুলনামূলকভাবে উপরে এসছে। রিলায়েন্স কিন্তু কারেকশন এখনো দিতে পারে তিন চার পার্সেন্ট। রিলায়েন্সের কিন্তু যদি কারেকশনটা হয় সেক্ষেত্রে রিলায়েন্স ডাউনফলে সবচেয়ে বেশি পয়েন্ট যোগ করবে। দেন স্টেট ব্যাংক খুব ভোলাটাইল হতে পারে, কারণ কি ইলেকট্রাল বন্ডকে কেন্দ্র করে স্টেট ব্যাংকের টেম্পোরারি যে সেন্টিমেন্টটা কিন্তু কিছুটা খারাপ হয়েছে। স্টেট ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকও একটু কারেক্ট করতে পারে, বাকি এইচডিএফসি ব্যাংক, কোটাক ব্যাংক যে রিসেন্ট লোটা দিয়েছে সেখান থেকে প্রায় তিন চার পার্সেন্টের উপরে এসছে, সে তারা আবার পুরনো লেভেলটাতে যদি ফিরে যায় তাহলে কিন্তু নিফটির আরো দু হাজার পয়েন্টের কারেকশন দেওয়াটা কোনো ব্যাপার না। ওকে, তো ফ্রেন্ডস আপনারা আগামী দু মাসের জন্য যদি প্রেজেন্ট গভর্নমেন্ট পুনরায় যেভাবে পোল পণ্ডিতরা বা ওপিনিয়ন পোল চতুর্দিকে যেভাবে এ করছে, তাতে প্রেজেন্ট গভর্নমেন্টের ফিরে আসাটা অলমোস্ট সার্টেন, অর্থাৎ এটা কোনো খবর নয়। যদি না আসে তাহলে কিন্তু মার্কেটে মানে ভয়ঙ্কর ফল হতে পারে, ভয়ঙ্কর ফল সাস্টেন করবে না, টিকবে না, কিন্তু ফল আসতে পারে। কারণ কি এই এক্সিস্টিং পলিসিগুলো তখন নতুন গভর্নমেন্ট কি করবে না করবে সেটা নিয়ে মার্কেটের মধ্যে একটা দুশ্চিন্তা থাকে। ফ্রেন্ডস, যদি কারেকশনটা হয় তাহলে কিন্তু আমাদের যে সমস্ত পছন্দের শেয়ার, যেগুলো আমি বারবার আপনাদের বলেছি, যেমন ধরুন এইচবিএল পাওয়ার, যেমন ধরুন S W solar, Borosil renewable energy, এগুলো দেখুন, এগুলো আমার কাছে হট ফেভারিট। ইভিন আপনার রিস্কি শেয়ার সার্ভোটেক, এগুলোকে কিন্তু আপনারা আরামসে অ্যাকুমুলেশন করবেন এবং এই দু মাসের জন্য একটা প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আপনারা একটা ইনভেস্টমেন্টের প্ল্যান তৈরি করবেন যে যদি ডিপে আসে আমি পাঁচ হাজার লাগাবো, পরের সপ্তাহে পাঁচ হাজার লাগাবো, এই করে কিন্তু আপনারা ইনভেস্টমেন্টের কথা ভাববেন। বর্তমান পরিস্থিতিতে যে শেয়ারটা অলমোস্ট তার কারেকশন ওভার করে দেওয়ার মতো জায়গায় চলে এসছে সেটা হচ্ছে সুব্রস লিমিটেড। ফ্রেন্ডস, আপনারা যদি দেখেন সুব্রসের যে রিট্রেসমেন্ট হওয়া উচিত ছিল, অর্থাৎ এই যে হাইটা লাগিয়েছে সাতশো একত্রিশের হাই থেকে সে যে রিট্রেসমেন্টটা দিয়েছে সেটা প্রায় চারশো চুরাশির কাছাকাছি। এবং আপনি যদি এখানটাতে আমি ফিবোনাকি রিট্রেসমেন্টটা যদি লাগাই তাহলে দেখা যাচ্ছে as per Fibonacci retracement zero point six one এইটের যে রিট্রেসমেন্টের লেভেলটা হচ্ছে চারশো সাতানব্বই কাছাকাছি। নিচে প্যানিক লো করলেও কিন্তু সে ক্লোজিং দিয়েছে কিন্তু কোথায়, ওই ওপরে গিয়ে পাঁচশো চোদ্দ পনেরো কাছাকাছি। সুতরাং আপনারা কিন্তু এই শেয়ারটাকে কিন্তু আস্তে আস্তে করে বাইং এর কথা ভাবুন, বেসড অন এটা কিন্তু অত্যন্ত হাই গ্রোথ কোম্পানি হতে চলেছে, যেভাবে এর কাছে মানে বিজনেসের অর্ডারটা আসা শুরু হয়েছে। সুতরাং ফ্রেন্ডস, এই কোম্পানিটিকে কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনারা লক্ষ্য রাখুন। আমার যেটা মনে হয়েছে মার্কেট কোনো না কোনো বাহানাতে মার্কেট একবার নিচে আসার চেষ্টা করলেও করতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র আমি যতটুকু মার্কেট বুঝি সেইটুকুই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে একটু লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, তাহলে আমি একটু মোটিভেট হব। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।